আপনি কি জানেন বাংলাদেশের কক্সবাজারের পেকুয়া এলাকায় লুকিয়ে আছে এমন একটি সামরিক ঘাঁটি, যেটাকে বলা হয় দেশের সবচেয়ে রহস্যময় নৌঘাঁটি? এখানে এমন প্রযুক্তি ও শক্তি লুকিয়ে আছে যা এক মুহূর্তেই শত্রুর হৃদয়ে ভয় ঢুকিয়ে দিতে পারে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো বাংলাদেশ নৌবাহিনীর প্রথম সাবমেরিন ঘাঁটি BNS Pekua নিয়ে। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, আর সমুদ্র আমাদের অর্থনীতি ও নিরাপত্তার মূল ভরসা। বঙ্গোপসাগরে প্রতিদিন হাজার হাজার জাহাজ চলাচল করে, কিন্তু যদি কখনো যুদ্ধে শত্রু বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ নিতে চায়, তখন বাংলাদেশকে দরকার হবে গোপন ও শক্তিশালী এবং পানির নিচে আঘাত হানতে সক্ষম সাবমেরিন। এই কারণে তৈরি হয়েছে BNS Pekua সাবমেরিন বেস। এই ঘাঁটিতে একসাথে ছয়টি সাবমেরিন এবং আটটি যুদ্ধজাহাজ রাখা যায়। এখানে রয়েছে অত্যাধুনিক torpedo storage, maintenance dock, underwater communication system এবং গোপনীয় অপারেশন কন্ট্রোল সেন্টার। অর্থাৎ শত্রুরা টের পাওয়ার আগে এখান থেকে সাবমেরিন বঙ্গোপসাগরের উদ্দেশ্যে নেমে যেতে পারবে। আরও চমকপ্রদ বিষয় হলো, ঘাঁটিটি এমনভাবে বানানো হয়েছে যাতে এটি শুধু যুদ্ধের জন্য না, বরং গোয়েন্দা নজরদারি, সামুদ্রিক নিরাপত্তা এবং দুর্যোগ মোকাবেলাতেও কাজে লাগানো যায়। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর হাতে রয়েছে চীনের তৈরি দুইটি সাবমেরিন, BNS Nabajatra ও BNS Joyjatra. এই সাবমেরিনগুলো শত্রুর জাহাজ বা সাবমেরিন ধ্বংস করতে পারে টর্পেডো ও মাইন ব্যবহার করে। সবচেয়ে বড় ব্যাপার হলো, এগুলো পানির নিচে গোপনে থেকে শত্রুর কার্যকলাপ নজরদারি করতে পারে, যা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এক কথায় সাবমেরিন হলো সমুদ্রের অদৃশ্য বাঘ। আপনি জানেন কি, বঙ্গোপসাগর এখন বিশ্ব রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ এলাকা। চীন, ভারত, আমেরিকা সবাই এখানে নিজেদের প্রভাব বিস্তার করতে চাইছে। এমন সময় বাংলাদেশ যদি সাবমেরিন ঘাঁটি গড়ে তোলে, তাহলে তা শুধু আমাদের প্রতিরক্ষাই নয়, আন্তর্জাতিক শক্তির ভারসাম্য প্রভাব ফেলবে। তাই BNS Pekua সাবমেরিন বেস নিয়ে শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বের সামরিক বিশ্লেষকরাই আগ্রহী। বাংলাদেশ সরকার ইতিমধ্যে পরিকল্পনা করেছে ভবিষ্যতে আরও আধুনিক সাবমেরিন কেনার। এর সাথে যুক্ত হবে আন্ডার ওয়াটার ড্রোন, উন্নত টর্পেডো সিস্টেম এবং স্যাটেলাইট ভিত্তিক সমুদ্র নজরদারি সিস্টেম। এক কথায় আগামী দিনে বঙ্গোপসাগরে বাংলাদেশের শক্তি হবে আরও বহুগুণে বাড়ানো। বাংলাদেশের এই গোপন সাবমেরিন ঘাঁটি শুধু একটি সামরিক স্থাপনা নয়, এটি আমাদের ভবিষ্যতের নিরাপত্তা, সমুদ্র সুরক্ষা এবং জাতীয় শক্তির প্রতীক। তাহলে বলুন তো, আপনার মতে বাংলাদেশের সাবমেরিন শক্তি আগামী দিনের কেন ভূমিকা রাখবে? কমেন্টে আপনার মতামত লিখে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।